সিরিজ বাঁচানোর লড়াইয়ে আজ মুখোমুখি হবে বাংলাদেশ ও আরব আমিরাত। গত ম্যাচে দুইশো প্লাস স্কোর করেও জিততে পারল না বাংলাদেশ। আজ রাত নয়টায় সিরিজ নির্ধারণ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। অন্যদিকে বাবর আজম, রিজওয়ান ছাড়াই টাইগারদের বিপক্ষে বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজে পরবর্তী সময়সূচি প্রকাশ করেছে পিসিবি। খেলার খবর ফুটবল। আগামী শনিবার দুপুর বারোটা থেকে টিকিপাই অনলাইন প্ল্যাটফর্মে টিকিট বিক্রি শুরু হবে। যদিও খেলা শুরু আগামী দশই জুন সাতটায়। গ্যালারি টিকিট শুভেচ্ছা মূল্য চারশত টাকা। ওভার বাই ওভার আপডেট পেতে আমাদের পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফ্রিতে খেলা উপভোগ করুন। ধন্যবাদ।